গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 7:20। তো আমরা পুরী স্টেশনে চলে এসেছি আর লাগেজ নিয়ে আমরা চলছি বাইরের দিকে, কারণ ওখান থেকে শাটেল ধরে হোটেলে যেতে হবে।
আমরা গাড়িতে উঠে গেছি, তো আমরা এখন চলছি হচ্ছে হোটেলের দিকে। এই যে বাবাই, এই যে বাবাই, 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 এই যে ও এখন গাড়ি দেখতে ব্যস্ত আছে। তো আমরা চললাম এখন হোটেলের উদ্দেশ্যে। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা আমরা চলে এসেছি হোটেলের সামনে। তো এই যে সবাই হোটেল, হোটেল অন্নপূর্ণা। আমরা হোটেলে ইন করছি এখন। এখন আমরা হোটেল থেকে বেরোচ্ছি।
ও পাশে না, এই পাশে।
এপাশ দিয়ে যাওয়া যায়, এই যে এপাশ যাচ্ছি। এই যে বাবাই আমার কোলে, সবাই চলে গেছে আর আমরা এখন বেরোচ্ছি। বন্ধুরা আমরা বিচে চলে এসেছি। এই যে বাবাই রোদে তাকাতেই পারছে না। এই যে আমার বাবা। সবার খাওয়া হয়ে গেছে, তো আমি আর আমার বর চললাম এখন খেতে। তো আমরা যাচ্ছি নিচে। তুমি কিছু বলো।
কিছু বলতে পারছি না, খিদে পেয়েছে।
যাই হোক বন্ধুরা, ওখানে গিয়ে দেখা হবে হোটেলে গিয়ে। চলো বন্ধুরা, এই যে আমরা এখানে লিফটের জন্য ওয়েট করছি। তো আমরা এখন সি বিচে যাচ্ছি।
সি বিচ যাচ্ছি।
এই যে বাবাই, এই যে এই যে এই যে বাবাইয়ের বাবা।
করবে তুমি করবে? আস্তে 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 আস্তে, ধীরে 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 ধীরে।
কি এগুলো?
সব সমুদ্রের ভেতরে এগুলো পাওয়া যায় না, ফেনা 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 দিয়ে, ফেনা দিয়ে তৈরি হয়।
সেইগুলো কি সেই ভেসে সেই ইসে হয়েছিল সেটা কি এটা?
ভারী আছে।
ফেনাই শক্ত ফেনা না সমুদ্র, এই দারুণ দেখতে লাগে না?
হ্যাঁ, আচ্ছা এই জিনিসটা কি
ওই সমুদ্রের ফেনা বললাম তো, সমুদ্রের ফেনাই শক্ত হয়ে যায়।
না না, জিজ্ঞাসা কর, এটা কি গো জিনিসটা?
জিজ্ঞাসা কর।
এটা কি জিনিসটা?
কোরাল।
কোরাল।
কোরাল সমুদ্র।
শঙ্খগুলো কত দাম?
এই তো, এইটাও তো শঙ্খ আছে।
এটা বাজাও।
এগুলো শঙ্খ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবই শঙ্খ।
পারবি না এগুলো, এগুলো হয়।
এখানে অনেক শঙ্খ আছে, তো মা আর বৌদি দেখছে। এই যে মনা, ইভান খেলছে ও বেলুন নিয়ে, আর দাদা ওরা ওইদিকে আছে সি বিচের ধারে। এই ডিজাইনগুলো অনেক সুন্দর।
এখানে ওখানে পাওয়া যায়? এখানে কত দাম কে জানে? আমরা দাঁড়িয়ে আছি, একটু দূরে যাও।
এখন সামুদ্রিক দৃশ্য, এটা সামুদ্রিকের হাওয়া আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10টা 20, আর আমরা চললাম চারজনে মিলে রাতের খাবার খেতে। এই যে চারজন।